আজ আমরা কথা বলতে যাচ্ছি একটি খুবই শক্তিশালী ম্যানিফেস্টেশন টেকনিক নিয়ে। এটি এমন একটি শক্তিশালী টেকনিক যা বিশ্বের বিখ্যাত মানুষরা ব্যবহার করেছেন আর যার মাধ্যমে তারা জীবনে সাফল্য অর্জন করেছেন। একটি প্রাচীন বৈদিক নীতি আছে, যেভাবে আপনি পৃথিবীকে দেখেন, পৃথিবী ঠিক সেভাবেই রূপ নেয়। আপনার জন্য এটি এমন যেন আপনি পৃথিবীকে অর্ডার দিচ্ছেন, আমাকে ঠিক এমনটাই বানিয়ে দাও। আপনি যদি এই পৃথিবী থেকে কিছু চান, তাহলে আপনি খুব সহজেই সেটি পেয়ে যাবেন, শুধু এই বিশ্বাসের মাধ্যমে যে আপনি সেটি পাওয়ার যোগ্য। এটি ঠিক সেই কথার মতো যা আমরা বারবার শুনে থাকি, Ask and it is given. আমরা যা চাই সেটাই আমাদের জীবনে ম্যানিফেস্ট হতে পারে। শুধু একটি জিনিস আমাদের জানা দরকার, সঠিক টেকনিক এবং সম্পূর্ণ বিশ্বাস। আজ আমরা আপনাদের সঙ্গে ঠিক সেই ধরনের একটি টেকনিক শেয়ার করতে যাচ্ছি যা আপনাকে আপনার ইচ্ছা পূরণ করতে সাহায্য করবে। আমরা এমন একটি জগতে বাস করি যেখানে কজ অ্যান্ড এফেক্ট, অর্থাৎ কারণ ও ফল, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি কতটা সুস্থ, আপনি কতটা সুখী, আপনার কাছে কতটা সম্পদ আছে, আপনার বন্ধুরা কারা, আপনি কোথায় কাজ করেন, আপনি কোথায় ভ্রমণ করেন, আপনার চারপাশে কি ধরনের মানুষ থাকে, এই সব কিছুই হল ইফেক্ট, অর্থাৎ ফলাফল। আমরা খুব সহজেই এই ফলাফলগুলো দেখতে পাই, কিন্তু এর পেছনের কজ আমরা সহজে দেখতে পাই না, আর অনেক সময় আমরা ভুল পথ বেছে নিই। আমাদের সবার জীবনে কিছু না কিছু লক্ষ্য আছে। অনেকেই একটি ভালো চাকরি খুঁজছেন, অনেকে নিজের জীবনকে পরের লেভেলে নিয়ে যেতে চান, আবার কেউ কেউ কিছু সমস্যা থেকে মুক্তি পেতে চান। এই সব ভালো এবং ইতিবাচক লক্ষ্য অর্জন করার জন্য আজ আমরা এই টেকনিকটি গ্রহণ করতে যাচ্ছি। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করার কথা ভাবতে পারেন এবং ভিডিওটি লাইক করতেও ভুলবেন না। আমাদের চ্যানেল সেরা সামারি চ্যানেলগুলোর মধ্যে একটি। কখনো কখনো আমাদের ভিডিও একটু লম্বা হয়, কারণ আমরা কন্টেন্টে কোনো কম্প্রোমাইজ করি না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা খুবই গুরুত্বপূর্ণ। Three six nine manifestation technique কি? Three six nine manifestation technique হল ল অফ অ্যাট্রাকশনের একটি পদ্ধতি, যেখানে ইতিবাচক পুনরাবৃত্তির মাধ্যমে আপনি আপনার যে কোনো ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে পারেন। আপনি জীবনে যা চান সেটাকেই আপনি আকর্ষণ করতে পারেন। থ্রি সিক্স নাইন টেকনিকটি ঊনবিংশ শতকে আবিষ্কার করেছিলেন বিখ্যাত বৈজ্ঞানিক নিকোলা টেসলা। আমরা সবাই টেসলাকে চিনি রেডিও, এসি কারেন্ট এবং রিমোট কন্ট্রোলের আবিষ্কারক হিসেবে। কিন্তু এই টেকনিকটি খুব বেশি জনপ্রিয় হয়নি। এর কারণ খুবই পরিষ্কার। আমরা মানুষ এমন জিনিসকে মূল্য দিই না যা চোখে দেখা যায় না। যারা এতে বিশ্বাস করেন না, তাদের জন্য শুধু একটি প্রশ্ন: আপনি বিদ্যুৎ দেখতে পান না, তাহলে বিদ্যুতের বিল দিতে এত চিন্তা করেন কেন?
সবকিছু বোঝা অসম্ভব। মহাবিশ্বের সব রহস্য বোঝা আমাদের পক্ষে সম্ভব নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই রহস্যগুলো ব্যবহার করে আমরা কিভাবে আমাদের ইচ্ছা পূরণ করতে পারি। এর জন্য আমাদের সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। তবেই আমরা সীমার বাইরে দেখতে পাব। তবেই আমরা সব বাধা ভেঙে একটি লিপ অফ ফেথ নিতে পারব। আর তখনই আমরা জীবনের সব লক্ষ্য অর্জন করতে পারব। টেসলা ও থ্রি সিক্স নাইনের রহস্য। যখন আমরা বৃত্ত নিয়ে পড়াশোনা করি, তখন আমরা জানি একটি পূর্ণ বৃত্তে তিনশো ষাট ডিগ্রি থাকে। আপনি যতভাবেই বৃত্তটিকে ভাগ করুন না কেন, শেষ পর্যন্ত আপনি পাবেন শুধু তিন, ছয় অথবা নয়। যখন আমরা বৃত্তের এক চতুর্থাংশ নিই, তখন সেটি হয় নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রিও তিন, ছয় ও নয়ের গুণিতক। বাকি তিন চতুর্থাংশ হয় দুশো ডিগ্রি, যেটিও তিন, ছয় ও নয়ের গুণিতক। এই উদাহরণগুলো থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি টেসলা আমাদের কি শেখাতে চেয়েছিলেন। তার পরবর্তী আবিষ্কারগুলোতেও এই বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে। থ্রি সিক্স নাইন প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। এই প্যাটার্ন ডিকোড করার পর টেসলা বলেছিলেন, "If you understand the power of three six nine, you will be able to open the secret door of the universe." এবং তখন আপনার জীবন খুব সহজে বদলে যাবে। আপনি জীবনে যা চান সব কিছু পেয়ে যাবেন। এই পদ্ধতি বোঝার আগে আমরা আপনাকে সংক্ষেপে অ্যাফার্মেশন সম্পর্কে জানাতে চাই। অ্যাফার্মেশন হল সহজ, ইতিবাচক এবং নির্দিষ্ট বাক্য, যা আমরা নিজেদের এমনভাবে বলি যেন সেটি ইতিমধ্যেই বাস্তব হয়ে গেছে। যদি আমার জীবনে অনেক স্ট্রেস থাকে এবং আমি সুখী হতে চাই, তাহলে আমি নিজেকে বলবো, আমি খুব সুখী এবং খুব ভালো অনুভব করছি, ধন্যবাদ। এটি খুব সহজ শোনালেও এর ইতিবাচক শক্তি আমাদের চারপাশে ম্যাজিকের মতো কাজ করে। আমরা সেই সব জিনিসকে আকর্ষণ করি যেগুলো আমাদের সুখী রাখে। আমাদের মহাবিশ্ব আমাদের চিন্তার উপর তৈরি। আমরা যেভাবে চিন্তা করি, সেভাবেই পরিস্থিতি আমাদের দিকে আসে। অ্যাফার্মেশন এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মহাবিশ্বকে মনে করিয়ে দেয় এবং আমাদের অবচেতন মনকে জানিয়ে দেয় আমরা কি চাই। যখনই কোনো বাধা আসে, অ্যাফার্মেশন একটি অটো কারেক্ট সিস্টেমের মতো কাজ করে। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে অবশ্যই এটি শেয়ার করবেন তাদের সঙ্গে যাদের জীবনে এর প্রয়োজন আছে। এই ভিডিওটি তাদের জীবন বদলাতে সাহায্য করতে পারে। three six nine manifestation technique কাজ করে কিভাবে? এই টেকনিকে তিন, ছয় ও নয় সংখ্যাগুলো খুবই গুরুত্বপূর্ণ। সংখ্যাতত্ত্বে সংখ্যা তিন সরাসরি মহাবিশ্বের উৎসের সঙ্গে যুক্ত। বিশ্বাস করা হয়, এই সংখ্যাটি মানুষের সব ইচ্ছার জন্মস্থান। আপনি যদি তিনের শক্তি বুঝতে পারেন, তাহলে আপনি মহাবিশ্বের মূল শিকড়ে পৌঁছে যাবেন এবং আপনার সব ইচ্ছা পূরণ হতে শুরু করবে। হিন্দু ধর্মে সংখ্যা তিন খুবই পবিত্র। আপনি নিশ্চয়ই শুনেছেন ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ।
ভগবান শিবের তিনটি চোখ, যা সত্য, চেতনা এবং আনন্দকে নির্দেশ করে। শিশুকাল থেকে আমরা ত্রিনেত্রের গল্প শুনে এসেছি। তিন নদীর সঙ্গম, গঙ্গা, যমুনা ও সরস্বতী। এই সব উদাহরণ থেকেই আমরা বুঝতে পারি সংখ্যা তিনের গুরুত্ব কতটা। সংখ্যা ছয় নির্দেশ করে আমাদের অভ্যন্তরীণ শক্তিকে। এই শক্তিকে জাগ্রত করলে আপনি এমন এক এনার্জি প্রবাহ তৈরি করতে পারবেন যা আপনার ইচ্ছা পূরণের মাধ্যম হয়ে উঠবে। এই শক্তির সাহায্যে আপনি সব আসন্ন বাধার সঙ্গে লড়াই করতে পারবেন এবং সেগুলোকে আপনার পথ থেকে সরিয়ে দিতে পারবেন আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য। যদি আমরা বাইবেলের ওল্ড টেস্টামেন্টের বইটি পড়ি, তাহলে জানতে পারি ঈশ্বর ছয় দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন। জ্যোতিষশাস্ত্রে সংখ্যা ছয় শুক্র গ্রহের সঙ্গে যুক্ত, যা লাভের প্রতীক। আমাদের চারপাশের বেশিরভাগ জিনিস কার্বন দিয়ে তৈরি। কাকতালীয়ভাবে কার্বনের পারমাণবিক সংখ্যা হল ছয়। কোথাও না কোথাও আমরা আমাদের অতীত দ্বারা প্রভাবিত হই, আর এই কারণেই আমরা নতুন জিনিস আত্মবিশ্বাসের সঙ্গে গ্রহণ করতে পারি না। সংখ্যা নয় আমাদের অতীত থেকে বিচ্ছিন্ন করতে সাহায্য করে। এটি আত্মসন্দেহ এবং নেতিবাচকতা কমায়, যাতে আমরা নতুন সুযোগগুলোকে খোলা মনে গ্রহণ করতে পারি। বাইবেলেও আমরা জানতে পারি ঈশ্বরের আত্মার নয়টি ফল আছে: Faithfulness, gentleness, goodness, joy, kindness, long suffering, love, peace, self control. আপনি দেখতে পাচ্ছেন এই সংখ্যাগুলো কতটা বিশেষ। আর এই সংখ্যাগুলোকে সঠিক এবং সমন্বিতভাবে ব্যবহার করলে আমরা সহজেই মহাবিশ্বের গোপন দরজা খুলতে পারি এবং আমাদের পছন্দের জিনিসগুলো বের করে নিতে পারি। এটি ঠিক তেমনই সহজ যেমন আমরা ফ্রিজ খুলে পানি বা ফল বের করে নিই। সত্যিই তেমনই সহজ। শুধু আপনাকে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাস নিয়ে মহাবিশ্বকে আপনার ইচ্ছা জানাতে হবে। আপনি যা চান আপনি সেটাই পাবেন, কারণ আপনি সেটার যোগ্য। যদি আপনি থ্রি সিক্স নাইনের শক্তি বুঝে ফেলেন, তাহলে আপনি সেই সব দরজা খুলতে পারবেন যেগুলো আপনি সব সময় খুলতে চেয়েছেন। এই দরজা হতে পারে সমৃদ্ধি, সুখী, স্বাস্থ্যকর জীবন, আর্থিক স্বাধীনতা, ভালোবাসাময় সম্পর্ক, নতুন কেরিয়ারের সুযোগ। আপনি জীবনে যা চান সবই।
স্টেপ ওয়ান, একটি পরিষ্কার ইচ্ছা। একটি পরিষ্কার ইচ্ছা ইতিমধ্যেই অর্ধেক পূরণ হয়ে যায়। যদি আমরা কোনো রাস্তা ধরে হাঁটা শুরু করি, তাহলে আমরা যে কোনো অজানা জায়গায় পৌঁছে যেতে পারি। কিন্তু আমরা সবাই চাই একটি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে, কোথাও এলোমেলোভাবে পৌঁছতে নয়। ঠিক যেমন কেউ একজন মহান সঙ্গীত শিল্পী হতে চায়, কেউ একজন বিখ্যাত ডাক্তার হতে চায়, কেউ একজন ইঞ্জিনিয়ার হতে চায় এবং বড় বড় ফ্লাইওভার ও রাস্তা তৈরি করে পরিচিত হতে চায়। ঠিক তেমনই আমাদের যাত্রা শুরু করার আগে আমাদের গন্তব্য ঠিক করতে হবে। আপনাকে পরিষ্কারভাবে জানতে হবে আপনি ঠিক কি চান, তবেই আপনি সঠিক দিক দিয়ে হাঁটতে পারবেন এবং সাফল্যের উচ্চতায় পৌঁছতে পারবেন।
যদি আপনি সুখী হতে চান, তাহলে আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে সুখই আপনার লক্ষ্য। স্টেপ টু, বিশ্বাস করা যে আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে এবং কৃতজ্ঞ থাকা। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ইচ্ছায় পুরোপুরি বিশ্বাস না করবেন, ততক্ষণ সেই ইচ্ছা সবসময় সন্দেহের মধ্যে থাকবে এবং আপনি কখনোই সেই ইচ্ছাকে আপনার জীবনে আকর্ষণ করতে পারবেন না, কারণ আপনি মানসিকভাবে প্রস্তুত নন সেই ইচ্ছাকে গ্রহণ করার জন্য। এটি ঠিক এমন, আমি আপনাকে কিছু দিতে চাই, কিন্তু আপনি আগ্রহী নন অথবা আপনি মনে করেন আপনি সেটার যোগ্য নন। এই দুই অবস্থাতেই আপনি সেটি ধরে রাখতে পারবেন না। আমি যতই চেষ্টা করি না কেন, আপনি সেটিকে অপ্রয়োজনীয় মনে করবেন এবং অন্য কাউকে দিয়ে দেবেন। আমি নিশ্চিত আপনি বিষয়টি বুঝতে পারছেন। আমাদের জীবনে ইচ্ছা আনার জন্য মানসিক প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। আগে আমরা একটি ইচ্ছার কথা বলেছিলাম, আমি খুব সুখী এবং খুব ভালো অনুভব করছি, ধন্যবাদ। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন মানুষ খুব বেশি স্ট্রেসে থাকে, তখন ছোট ছোট কৌতুকেও তারা খুব জোরে হেসে ওঠে। তখন বিষয়টি অদ্ভুত মনে হতে পারে, কিন্তু বাস্তবে যে মানুষটি খুব বেশি স্ট্রেসে আছে তার একটু হাসার অজুহাত দরকার। এটাই তার ইচ্ছা, সুখী হওয়া এবং হাসতে থাকা। যখন আপনি সুখী হওয়ার সিদ্ধান্ত নেন, ঠিক সেই মুহূর্ত থেকেই আপনি এমন জিনিস আকর্ষণ করতে শুরু করেন যা আপনাকে সুখী রাখে। মহাবিশ্ব আপনার কম্পনের সঙ্গে মিল খুঁজে নেয় এবং এমন সব কিছু পাঠাতে শুরু করে যা আপনাকে সুখী রাখতে সাহায্য করে। এটি ঠিক এমন যেন আপনি সুখের শপিং করছেন এবং সব ধরনের সুখ অর্ডার দিচ্ছেন। যদি আপনি আপনার ইচ্ছার জন্য কৃতজ্ঞ থাকেন, তাহলে সেই ইচ্ছাগুলো দ্বিগুণ গতিতে আপনার কাছে আসবে। এটিকেই বলা হয় গ্র্যাটিটিউড প্রিন্সিপাল। এটি মহাবিশ্বের একটি গোপন উপাদান। আপনি এটিকে রসায়নের ক্লাসের ক্যাটালিস্টের সঙ্গে তুলনা করতে পারেন, যা প্রতিক্রিয়াকে দ্রুত করে। আপনার ইচ্ছাকে এমনভাবে স্থাপন করুন যাতে তা আপনাকে সুখী রাখে এবং কামনা করুন যেন কারও কোনো ক্ষতি না হয়। একটি নির্দিষ্ট সময় একটি ইচ্ছার উপর কাজ করুন। এতে আপনার ফোকাস ও শক্তি কেন্দ্রীভূত থাকবে। মহাবিশ্ব তখন বুঝতে পারবে আপনার দৃঢ় সংকল্প। যখন আপনার কাছে মহাবিশ্বের গোপন দরজার চাবি আছে, তখন তাড়াহুড়ো করার দরকার কি? একটি ইচ্ছা পূরণ করুন, তারপর নতুন ইচ্ছা আকর্ষণ করুন। Step three, let the love unfold.
থ্রি সিক্স নাইন রিচুয়াল শুরু। এখন চলুন থ্রি সিক্স নাইন টেকনিকের জাদুকরী বাক্সটি খুলে ফেলি এবং ইচ্ছার গোপন দরজায় কড়া নাড়ি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনাকে আপনার ইচ্ছাগুলো লিখতে হবে তিনবার। ঘুমানোর পাশেই একটি ছোট্ট নোটবুক রাখুন, যাতে সকালে খুঁজতে না হয়। যে কোনো কলম ব্যবহার করতে পারেন। শুধু একটি বিষয় মনে রাখবেন, লিখতে লিখতে অনুভব করুন, ভিজুয়ালাইজ করুন। ভাবুন আপনার ইচ্ছাগুলো ইতিমধ্যেই বাস্তব হয়ে গেছে। ইচ্ছা পূরণের পর আপনার চারপাশে কি কি পরিবর্তন এসেছে সেগুলো দেখতে শুরু করুন। যেমন, যদি আপনার ইচ্ছা হয় স্ট্রেস থেকে মুক্ত হওয়া এবং সুখী থাকা, তাহলে লিখুন, আমি খুব সুখী এবং খুব ভালো অনুভব করছি, ধন্যবাদ। এই লাইনগুলো লিখতে লিখতে নিজেকে সেই মুহূর্তে নিয়ে যান যেখানে শুধু সুখের অনুভূতি আছে। ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনি ভবিষ্যৎকে বর্তমানের মধ্যে বাঁচতে পারেন। সকালে আমরা কল্পনা করব যেসব কাজ আটকে ছিল, যেগুলো নিয়ে আমরা চিন্তিত ছিলাম, সবই সম্পূর্ণ হয়ে গেছে। এখন ভাবুন, কাজ শেষ হবার পর আপনার ভেতরে কি ধরনের পরিবর্তন এসেছে। হয়তো কাজ শেষ করার পর আপনার আত্মবিশ্বাস বেড়ে গেছে। সেই আত্মবিশ্বাস অনুভব করুন। সেই আত্মবিশ্বাস নিয়ে পরবর্তী কাজ শুরু করার অনুভূতি কেমন তা অনুভব করুন। আপনার বন্ধু ও আত্মীয়রা আপনাকে সম্মান দেখাচ্ছে, এটিও কল্পনা করুন। যদি কাজ শেষ করার পর আপনি টাকা পেয়ে থাকেন, তাহলে কল্পনা করুন আপনি সেই টাকা দিয়ে কি করছেন। হয়তো আপনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই কাজ শেষ হলে আপনি কিছু কাজ করবেন। এখন দেখুন সেই কাজগুলো শেষ করে আপনি কিভাবে মানুষকে হাসাচ্ছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভেতর থেকে আপনি কতটা সুখী সেই অনুভূতিটা অনুভব করুন। এই অনুভূতিগুলো মনে রেখে আপনার ইচ্ছা লিখুন তিনবার। লিখতে গিয়ে কোনো আত্মসন্দেহকে আসতে দেবেন না। যদি কোনো আত্মসন্দেহ আসে, তৎক্ষণাৎ সেই চিন্তাকে ইতিবাচক চিন্তায় বদলে দিন। সুখের অনুভূতিতে নিজেকে ডুবিয়ে দিন। তিনবার লেখা শেষ হলে নোটবুকটি পাশে রাখুন। বলুন, thank you universe. তারপর সেই ভালো অনুভূতি নিয়ে আপনার দৈনন্দিন কাজে ফিরে যান, পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে। আপনি সব কিছুর যোগ্য। এখন আসছে জাদুকরী সংখ্যা ছয়। দুপুরের দিকে একই নোটবুকটি আবার বের করুন। সকালে যেভাবে আপনার ইচ্ছা তিনবার লিখেছিলেন, ঠিক একইভাবে এবার আপনাকে একই ইচ্ছা লিখতে হবে ছয়বার।
একদম একই শব্দে লিখতে লিখতে প্রতিটি শব্দ ও লাইন অনুভব করুন। এই সময় আপনি আরও শক্তিশালী এনার্জি অনুভব করবেন, কারণ সকালে আপনি ইতিমধ্যেই ইচ্ছার গোপন দরজায় কড়া নেড়েছেন। এখন আপনি পূর্ণ বিশ্বাস নিয়ে এই অনুভূতিগুলো আরও শক্তিশালী করছেন। আপনার ইচ্ছা লিখুন ছয়বার।
ইচ্ছা পূরণ হওয়ার পর যে অনুভূতি পাবেন, সেই অনুভূতিটা গভীরভাবে অনুভব করুন। এরপর আবার আত্মবিশ্বাস নিয়ে আপনার দৈনন্দিন কাজে ফিরে যান। এই বিশ্বাস নিয়ে আপনি যা চান তা অবশ্যই পাবেন। আপনি যদি কোথাও কাজ করেন বা বাইরে যান, তাহলে নোটবুকটি সঙ্গে রাখুন। দুপুরে এই প্রক্রিয়াটি অগ্রাধিকার দিয়ে সম্পন্ন করুন। আপনি যত বেশি আন্তরিক হবেন, মহাবিশ্ব তত বেশি আপনার দৃঢ়তা বুঝতে পারবে। আপনি যদি এই প্রক্রিয়াটি সততার সঙ্গে না করেন, তাহলে আপনি কিভাবে আশা করেন মহাবিশ্ব আপনার জন্য কাজ করবে? আপনি আপনার অংশটি করুন, মহাবিশ্ব তার কাজ করবে। এখন আসছে শেষ অংশ, জাদুকরী সংখ্যা নয়। এখন আপনি এই জাদুকরী সাইকেলের শেষ অংশে পৌঁছে গেছেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে আবার সেই নোটবুকটি বের করুন। এবারও আগের মতোই অনুভব করুন এবং এবার আপনার ইচ্ছাটি লিখুন নয়বার, যাতে সংখ্যা নয়ের জাদুকরী শক্তি আপনাকে আপনার অতীতের সমস্যাগুলো থেকে মুক্ত করে একটি নতুন যাত্রার দিকে নিয়ে যায়, যেখানে আপনার ইচ্ছাগুলো আপনার জন্য অপেক্ষা করছে। সাধারণত আমরা আমাদের স্বপ্নগুলো নিয়ে কথা বলি না, কারণ আমরা মনে করি স্বপ্নগুলো অনেক সময় অবাস্তব। কিন্তু যখন আপনি ঘুমানোর আগে সংখ্যা নয়ের শক্তিকে সক্রিয় করেন, তখন স্বপ্নের মাধ্যমে সংকেত পাওয়া সম্ভব। আপনি এমন নতুন পথ দেখতে পারেন যেগুলোর কথা আপনি আগে কখনো ভাবেননি, এবং সেই পথগুলোই আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। এইভাবে আপনি থ্রি সিক্স নাইন ম্যানিফেস্টেশন টেকনিকের একটি পূর্ণ সাইকেল সম্পন্ন করলেন। এই সাইকেল সম্পন্ন করার পর আপনি নিশ্চয়ই ভালো অনুভব করবেন। আপনি অনুভব করবেন আপনার ইচ্ছাগুলো ধীরে ধীরে আপনার জীবনের দিকে এগিয়ে আসছে। পঁয়তাল্লিশ দিনের কমিটমেন্ট। একইভাবে আপনাকে এই সাইকেলটি পঁয়তাল্লিশ দিন ধরে সম্পন্ন করতে হবে, প্রতিদিন কমিটমেন্ট, অনুভূতি এবং ইতিবাচকতা নিয়ে, নিজের ওপর বিশ্বাস রেখে এবং প্রতিদিন ইচ্ছা পূরণের অনুভূতি নিয়ে। প্রতিদিন এই সাইকেলটি সম্পন্ন করুন টানা পঁয়তাল্লিশ দিন। আপনার নোটবুকটি সবসময় যত্ন করে রাখুন। যখন আপনার মনে হবে আপনার বর্তমান ইচ্ছাটি প্রায় পূরণ হয়ে গেছে অথবা আপনার মতে ইচ্ছাটি পূরণ হয়ে গেছে, তখন আপনি এই একই নোটবুকেই নতুন ইচ্ছা আকর্ষণ করা শুরু করতে পারেন। একটি বিষয়ই দরকার, সততা, নিজের ওপর বিশ্বাস এবং আপনার লক্ষ্যের ওপর ফোকাস। একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই থ্রি সিক্স নাইন রিচুয়ালটি সক্রিয় করার সময় কম্পিউটার অথবা মোবাইল ব্যবহার করবেন না। লিখিত শব্দের শক্তি খুবই গভীর। হাতে লেখা শব্দ সরাসরি আপনার অবচেতন মনে পৌঁছে যায়। এটি আপনার অনুভূতিগুলোকে গভীর স্তরে সক্রিয় করে। এই আবেগের কম্পনই মহাবিশ্বের সঙ্গে মিলে যায় এবং এর ফলে আপনার ইচ্ছা পূরণ হতে কম সময় লাগে। স্টেপ ফোর, আপনার বিশ্বাস ব্যবস্থার ওপর কাজ করা।
আপনার চিন্তাই আপনাকে গড়ে তোলে। একটা গবেষণা অনুযায়ী আমাদের প্রতিদিন প্রায় ষাট হাজারটি চিন্তা আসে। আমরা জীবনে যা অর্জন করি তা সম্পূর্ণভাবে নির্ভর করে আমাদের চিন্তা ব্যবস্থাপনার ওপর। যখন আপনি থ্রি সিক্স নাইন রিচুয়াল অনুসরণ করবেন, তখন একই সঙ্গে আপনাকে আপনার চিন্তার ওপরও কাজ করতে হবে। যেমন আমরা আগেই বলেছি, এই থ্রি সিক্স নাইন সাইকেল সক্রিয় হলে আপনার মধ্যে অনেক চিন্তা ও অনেক স্বপ্ন আসবে। আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে এই চিন্তা ও স্বপ্নগুলোকে সঠিকভাবে ব্যাখ্যা করতে হবে, যাতে যেসব অনুকূল ঘটনা আপনার জীবনে আসছে সেগুলো বাস্তবে রূপ নিতে পারে। সবকিছু সময়ের সঙ্গে সম্ভব। মহাবিশ্ব একটি নির্দিষ্ট সিস্টেম অনুযায়ী কাজ করে। প্রকৃতির নিয়মগুলো খুবই সহজ এবং নিখুঁত। এই নিয়মগুলো অনুসরণ করেই মানুষ বহু আবিষ্কার করেছে, দূর থেকে আকাশের বস্তু পর্যবেক্ষণ করেছে, ন্যানো সেকেন্ডের নির্ভুলতায় স্পেসশিপ ডিজাইন করেছে এবং সফলভাবে মহাকাশে পাঠিয়েছে। এই সব কিছুই সম্ভব হয়েছে কারণ মানুষ প্রকৃতির নিয়ম বুঝেছে এবং বিশ্বাসের সঙ্গে সেই নিয়মগুলো ব্যবহার করেছে। কখনোই প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যায়নি, শুধু ফ্লো স্টেটে থেকে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করেছে। শেষ কথা, এটি মনে রাখুন এবং বিশ্বাস রাখুন, চিন্তাই মানুষকে গড়ে তোলে। যেমনটা আমরা শুরুতেই বলেছিলাম, যথা দৃষ্টি তথা সৃষ্টি। আপনি যে রঙে পৃথিবীকে দেখবেন, পৃথিবী ঠিক সেই রঙেই আপনার সামনে ধরা দেবে। মহাবিশ্বকে আপনার রঙের বর্ণনা দিন, আর থ্রি সিক্স নাইন টেকনিকের মাধ্যমে মহাবিশ্ব সেই রং আপনার জীবনে ভরতে দিন। সকালে, দুপুরে এবং রাতে পূর্ণ বিশ্বাস নিয়ে বাকি সব কিছু মহাবিশ্বের জাদুকরী শক্তির ওপর ছেড়ে দিন, যাতে আপনার ইচ্ছা এবং আপনার বাস্তবতার মধ্যেকার দূরত্ব কমে আসে। আমরা হৃদয় থেকে আশা করি এই পদ্ধতির মাধ্যমে আপনার সব ইচ্ছা যেগুলো কোনো কারণে থেমেছিল সব পূরণ হবে, সব বাধা দূর হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত ইচ্ছাগুলো আকর্ষণ করতে পারবেন। ধন্যবাদ। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন। এগুলোই আমাদের কাজ করার প্রেরণা।